আপনার অ্যান্ড্রয়েড ফোন কিংবা আইফোনের লক যদি আপনি ভুলে গিয়ে থাকেন, অর্থাৎ সেই লকটা হতে পারে pattern lock, হতে পারে এটা password, হতে পারে এটা ফিঙ্গারপ্রিন্ট লক, মানে যে কোনো প্রকার লক যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি খুলে ফেলতে পারেন। কীভাবে খুলবেন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। তার আগে আমি আপনাদেরকে একটা সতর্কবাণী দিয়ে নেই। আপনারা যখন এই লকটা ওপেন করতে যাবেন তখন কিন্তু আপনার ফোনে থাকা সমস্ত ডাটা, মানে ছবি ভিডিও সহ সমস্ত ডাটা কিন্তু চলে যাবে। সো আপনি আগে দেখবেন যে আপনার ফোন খোলাটা জরুরি নাকি ডাটাগুলো বের করে আনাটা জরুরি, সেটা আপনি আগে নিজেই ডিসাইড করে নেবেন। ওকে, তারপর আপনি কাজটা শুরু করবেন। চলুন এবারে আপনাদেরকে অন স্ক্রিনে নিয়ে যাই এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা যে কোনো প্রকার লক আপনারা নিজেরাই খুলতে পারেন।
শুরুতেই আপনাকে drphone.wondershare.com নামে সাইটটিতে চলে আসতে হবে। সাইটটিতে আসার পর এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর একটা অপশন দেখতে পারবেন ট্রাই ফর ফ্রি। এখানে ক্লিক করার পর আপনি এই সফটওয়্যারটুকু আপনার কম্পিউটারে ডাউনলোড করার পর এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টলের প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি না, এটা অ্যাজ ইউজুয়ালি, ঠিক আছে। ইনস্টল করার পর আপনি জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, একটা ডাটা কেবল দিয়ে আপনার ফোনটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করে নিতে হবে। সেটা আইফোনও হতে পারে, হতে পারে এটা অ্যান্ড্রয়েড ফোনও। ওকে, আমি আমার ফোনটাকে কানেক্ট করে নিয়েছি। এখন দেখেন উপরের দিকে টুল বক্স নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর একটা অপশন দেখাচ্ছে এখান থেকে স্ক্রিন আনলক নামে। ওকে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আমাকে নিয়ে আসছে। এখান থেকে যদি আমার ফোনটা অ্যান্ড্রয়েড হয় তাহলে অ্যান্ড্রয়েড সিলেক্ট করতে হবে, আর আইফোন হলে iOS select করতে হবে। ওকে, আমারটা যেহেতু অ্যান্ড্রয়েড, সো আমি এখান থেকে অ্যান্ড্রয়েডটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে আনলক অ্যান্ড্রয়েড স্ক্রিন এটাকে সিলেক্ট করছি। তারপর এখান থেকে পপুলার ব্র্যান্ডগুলো দেখাচ্ছে। এখান থেকে আমার ফোনটা যে ব্র্যান্ডের সেটা সিলেক্ট করছি, যেমন আমারটা পোকো, সো আমি পোকো সিলেক্ট করছি। পোকো সিলেক্ট করার পর আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখান থেকে দেখাচ্ছে ইনস্ট্রাকশনগুলো যে কীভাবে আসলে আমরা আমাদের ফোনের স্ক্রিনটাকে আসলে আনলক করব। প্রথমে আমাদেরকে ফোনের পাওয়ারটাকে অফ করতে হবে, তারপরে হচ্ছে ভলিউমের আপ বাটন এবং পাওয়ার বাটন একসাথে চেপে ধরে রাখতে হবে, তারপরে পোকোর লোগোটি আসবে, তারপরে কি কি ইনস্ট্রাকশন রয়েছে সেগুলো কিন্তু পরবর্তী পেজে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে একটা তীর চিহ্ন রয়েছে, এইখানে যদি আমি একটা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আমরা কিন্তু পরবর্তী পেজে চলে আসবো। দেখেন তারপরে কি করতে হবে, তারপরে এখান থেকে দেখাচ্ছে রিবোট দেখাবে, তারপর আমাদেরকে স্ক্রল করে হচ্ছে উইপ ডাটাতে চলে যেতে হবে। এভাবে প্রত্যেকটা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, ঠিক আছে, কিভাবে আমরা কাজটা করব। সো শেষ হওয়ার পর এখান থেকে আনলক সাকসেসফুল শব্দটা দেখাবে। আসলে এই সফটওয়্যার দিয়ে আনলক হবে না, মানে আপনাকে ম্যানুয়ালি করতে হবে, বাট তারা একটা ইনস্ট্রাকশন দিবে। প্রতিটা ফোনের জন্য আলাদা আলাদা করে ইনস্ট্রাকশন। এই ফোনের কাজটা হচ্ছে যে কোন ফোনের জন্য কোন ইনস্ট্রাকশন সেটা সে আপনাকে ধরিয়ে দিবে, ঠিক আছে। ভলিউম বাটন চাপতে হবে না কোনটা চাপতে হবে সেইগুলো সে দেখিয়ে দিবে, আর সেই অনুপাতে কিন্তু আপনাকে আনলক করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাই যে এই ফোনে কিভাবে আমরা আনলক করব।
এখন আমি শুরুতে যে কাজটা করব, আমার ফোনটাকে আমি পাওয়ারটাকে অফ করে দিব। সো পাওয়ার বাটনে ক্লিক করার পর এখান থেকে পাওয়ার অফে দিয়ে এটাকে আমি টোটাল ফোনটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর এইখানে দেখেন পাওয়ার বাটন এবং হচ্ছে ভলিউমের যে প্লাস বাটন রয়েছে এই দুইটাকে একসাথে চেপে ধরবো। এই যে পাওয়ার বাটন এবং ভলিউমের প্লাস বাটন দুইটাকে একসাথে চাপ দিয়ে ধরে রাখলাম। এখন দেখেন আমার ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, তবে একটু ডিফারেন্স আঙ্গিকে ওপেন হবে। দেখেন এই যে ডিফারেন্স আঙ্গিকে এখানে কিন্তু বলছে রিবোট, আর একটা হচ্ছে উইপ ডাটা, ঠিক আছে? সো এখন কিন্তু টাচ কাজ করবে না। এক্ষেত্রে হচ্ছে আপনাকে এই যে ভলিউম যে বাটনটা রয়েছে এটা দিয়ে হচ্ছে উপরে নিচে নামাতে হবে। এটা দিয়ে আমি একটু নিচে নামালাম, উইপ ডাটা এটাতে দিলাম। আর পাওয়ার বাটনটা হচ্ছে এখানে ওকে হিসাবে কাজ করবে। এখানে দেওয়ার পর এখানে উইপ ডাটা দিলাম। এখন এখান থেকে হচ্ছে উইপ অল ডাটা, এটা আমি আবারও হচ্ছে নিচে নামালাম। এখন আমি আবারও হচ্ছে এখান থেকে ওকে করে দিলাম, উইপ অল ডাটাতে দিয়ে দিলাম। এখন কনফার্ম চাচ্ছে, আমি আবারও হচ্ছে এখান থেকে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার আগে সে বলতেছে যে আপনার ফোনের যত ছবি, ভিডিও বা অ্যাপস বা হচ্ছে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে যা কিছু ছিল সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আপনি অ্যাগ্রিতে থাকলে কনফার্ম বাটনে ক্লিক করেন, ঠিক আছে? এখন আপনার কাছে যদি মনে হয় যে এইটা খুবই ইম্পর্টেন্ট ফোনটাকে ওপেন করা, সব কিছু ডাটা ফেলে দিয়ে, তাহলে কিন্তু আপনি এই কাজটা করবেন, ঠিক আছে? আপনার এই pattern লকটাকে আপনি ভেঙে ফেলতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট লকটাকে আপনি ভেঙে ফেলতে পারেন। ওকে, আমার মনে হলো যে আমার দরকার আছে, সো আমি এখন কনফার্ম বাটনটা সিলেক্ট করার পর আমি হচ্ছে এখানে ওকেতে প্রেস করলাম। প্রেস করার পর এখন দেখেন আমার এটা বলছে ডাটা উইপ সাকসেসফুলি, ঠিক আছে? আমার এটা কিন্তু সমস্ত ডাটা এখন চলে গিয়েছে। এখন এখান থেকে বলছে back to main menu. So আমি আবার হচ্ছে পাওয়ার বাটনে ক্লিক দিব। পাওয়ার বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে এখন এখান থেকে রিবোট করব, ঠিক আছে? রিবোটটা সিলেক্ট করা রয়েছে। এখন জাস্ট হচ্ছে আমি পাওয়ার বাটনে একটা ক্লিক দিলেই এখন এখান থেকে বলছে যে রিবোট টু সিস্টেম। ওকে, আমি রিবোট টু সিস্টেমে একটা এখানে ওকে করে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু রিস্টার্ট হবে, ফোনটা রিস্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। এই প্রসেসটা কমপ্লিট হওয়ার জন্য হয়তোবা 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। এবারে দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে দেখেন তীরের মতো একটা চিহ্ন আছে, এইটাকে আমাদের অনেক বেশি ইউজ করতে হবে, ঠিক আছে? এটা আপনারা খেয়াল রাখবেন। এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভাষা নির্বাচন করতে বলছে, এক্ষেত্রে হচ্ছে আমরা ইংলিশ সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখানে দেখেন তীর চিহ্ন যেটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর রিজিয়ন, এটা বাংলাদেশ আছে, বাংলাদেশে থাকুক। এখন আমি এখান থেকে এই তীর চিহ্নতে ক্লিক করে দিব। এখন এইখানে দেখেন এগ্রিমেন্টের একটা ব্যাপার আছে, এই এগ্রিমেন্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আবারও এই তীর চিহ্নতে একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর এখন আপনার যদি বাসায় ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাইয়ের এখান থেকে password টা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখান থেকে ওয়াইফাইয়ের password দিয়ে দিচ্ছি। ওয়াইফাইয়ের password দিয়ে দিলাম। এখন আমি কানেক্ট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে গেল। এখন আমি আবারও এই তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবারে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে দেখবেন don't copy নামে একটা অপশন রয়েছে ঠিক বাম দিকে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে বলছে ড্র your pattern. So আপনি তো pattern ভুলে গিয়েছেন, সেই জন্যই মূলত এই কাজটা করতে যাচ্ছেন। সো এক্ষেত্রে আপনাকে নিচের দিকে ইউজ গুগল অ্যাকাউন্ট ইনসার্টেড এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। একদম ছোটো করে দেওয়া আছে ইউজ গুগল অ্যাকাউন্ট ইনসার্টেড, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যে গুগলের যে অ্যাকাউন্টটা ছিল, I mean হচ্ছে জিমেলের যে অ্যাকাউন্ট এবং password ছিল, সেটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, আমি জিমেলের অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। আমার জিমেলের আইডি দেওয়া শেষ। এখন আমি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি।
এখন এখান থেকে আমার জিমেলের password টা দিয়ে দিচ্ছি। password দেওয়া শেষ, এখন আমি নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে অ্যাড প্রিভিয়াস অ্যাকাউন্ট, ঠিক আছে, আমরা এইটাই ইউজ করব। সো এখানে একটা ক্লিক করে দিব। এখন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ওকে, এখান থেকে হচ্ছে আমরা ব্যাকআপটাকে বন্ধ করে দিব। এটা আমি নর্মালি দিই, না দিলেও সমস্যা নেই। নিচের দিকে অ্যাকসেপ্ট নামে একটা অপশন রয়েছে, এই অ্যাকসেপ্টে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আবার কন্টিনিউ বাটনটা যেটা রয়েছে, এই কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিব। কন্টিনিউ প্রেস করার পর এখন এখান থেকে দেখেন do it letter, এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে এটাকে স্ক্রিপ্ট করে দিব। এই অপশনটা আমাদের দরকার নেই। এখন এখান থেকে অনেকগুলো অপশন আছে আমাদের, জাস্ট নিচের দিকে নো thanks, এইটাতে আমরা একটা ক্লিক করে দিব। এখন এখান থেকে বলছে যে আমি নতুন করে ফিঙ্গারপ্রিন্ট সেট করবো কিনা। সো এখন আমি করতে চাচ্ছি না, জাস্ট এখানে স্ক্রিপ্ট একটা অপশন রয়েছে, আমি স্ক্রিপ্টে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পর এই যে দেখেন এই পাশে যে তীর চিহ্নটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু টোটালি আমার কাজ শেষ। এখন এখানে যে তীর চিহ্নটা রয়েছে, এই যে দেখেন সেট আপ কমপ্লিট, ঠিক আছে, মানে আমাদের টোটাল সেট আপ হয়ে গেল ফোনটা। এখন এই তীর চিহ্নটাতে একটা ক্লিক দিলেই কিন্তু আমার ফোনটা ওপেন হয়ে যাবে। ওকে, দেখতে পারবেন এখনই আপনারা জাদুটা দেখতে পারবেন। এই যে দেখেন কাজ কিন্তু শেষ, আমার ফোনটা কিন্তু আমি চালু করে ফেলেছি অলরেডি, কিন্তু আমার ফোন সব কিছু চলে আসছে। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার ফোনে কিন্তু সব কিছু চলে আসছে। তবে আমার ফোনে কিন্তু কোনো ডাটা নেই। দেখেন আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে কিন্তু কোনো ছবি টবি কিচ্ছু নেই। এখন আমার হচ্ছে এই ফেসবুকে লগ ইন করা নেই, বা আমার যা যা ছিল সব চলে গিয়েছে। বাট আমি কিন্তু ফাইনালি আমার ফোনের যে লক ছিল সেটাকে আমি ভাঙতে পেরেছি, ঠিক আছে। সেটা হতে পারে ফিঙ্গারপ্রিন্ট লক, হতে পারে হচ্ছে password, হতে পারে হচ্ছে এটা পিন, যে কোনো লক কিন্তু এইভাবেই কিন্তু আপনারা ভাঙতে পারেন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে যে সতর্কবাণীর কথা বলেছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি যখন ফোনে লক খুলছেন তখন আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি থাকবে সেই জিমেল অ্যাকাউন্টের আইডি এবং password দুটোই কিন্তু মনে রাখতে হবে, কারণ মাঝখানে গিয়ে কিন্তু আপনাকে এই কাজটুকু করতে হবে, অর্থাৎ জিমেলের আইডি এবং password দিয়ে কিন্তু এটাকে আনলক করতে হবে, ঠিক আছে। আপনি হয়তো বা ফোনের লক ভুলে গিয়েছেন, সেটা ফিঙ্গারপ্রিন্ট লক হতে পারে, সেটা password হতে পারে, ঠিক আছে, বা pattern lock হতে পারে, বাট আপনাকে কিন্তু জিমেলের আইডি এবং password দিয়ে কিন্তু বাকি স্টেপটুকু শেষ করতে হবে। ওকে, যদি জিমেলের অ্যাকাউন্টটুকু না থাকে তাহলে কিন্তু আপনার জন্য রিস্কি হয়ে যাবে, এইটাও কিন্তু আপনি মাথায় রাখবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।